প্রচলিত একটা কথা আছে যে ভাগ্যের লিখন যায় না খণ্ডন। আপনার ভাগ্যে যেটা আছে আপনি সেটা পাবেন, আর আপনার ভাগ্যে যেটা নেই আপনি সেটা কখনোই হাজার চেষ্টা করলে পাবেন না। এরা দুজন এসেছিল সরকারি চাকরি পাওয়ার জন্য আন্দোলন নিয়ে, কিন্তু দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, তারা এখন সরকার হয়ে গেল। কি আজব, তাই না? হ্যাঁ ভাই, এটাই ভাগ্য, এটাই ভাগ্য নির্ধারিত। আল্লাহ তাদের জন্য ভাগ্য এটা নির্ধারণ করে রেখেছিলেন। তো ছবিতে যে দুজনকে দেখতে পাচ্ছেন এদের বিষয়ে তার নতুন করে বলার কিছু নেই, কারণ অলরেডি সবাই এই দুজনকে চিনে ফেলেছেন। এবারে যে কোটা বিরোধী আন্দোলন বা ছাত্র আন্দোলন বলেন বা যে আন্দোলনটাই বলেন, সরকার পতনের আন্দোলন বলেন, তো এক্ষেত্রে কিন্তু ছাত্ররা সহ দেশের সর্বস্তরের জনগণ কিন্তু অংশগ্রহণ করেছিল। এমন কোনো সংগঠন কিন্তু বাদ ছিল না। সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, সরকারের পতন করেছে। কিন্তু দেখুন আন্দোলন কিন্তু সফল হয়েছে, আন্দোলন শেষ হয়ে গেছে। আন্দোলনের ফলাফল কি হলো? সরকারের পতন হয়েছে এবং এই আন্দোলনকারীদের মধ্যে থেকে ছয়জন সমন্বয়কের মধ্যে দুইজনকে মন্ত্রিসভায় নিয়োগ দেওয়া হয়েছে। তো এখন হয়তো অনেকেই বলছেন যে আমরা সবাই কষ্ট করলাম, দেশের জন্য লড়াই করলাম, জীবন দিলাম, কই আমাদের তো মন্ত্রী বানানো না, শুধুমাত্র তাদেরকে কেন বানানো হলো? কারণ ভাই তাদের ভাগ্য নির্ধারিত ছিল, তাদের ভাগ্যে এই সম্মানটা ছিল, তো যার কারণে এই দুজনকে সিলেক্ট করা হয়েছে এবং মন্ত্রিসভায় তাদেরকে স্থায়ী দেওয়া হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে। আপনি যদি চিন্তা করেন যে এক মাস আগে এই ছাত্ররা বা এই দুইজন কি কখনো স্বপ্নেও বা কল্পনাতেও চিন্তা করে ফেলেছিল যে এক মাস পর তাদের ভাগ্যে কি পরিবর্তন হচ্ছে, তারা কতটা সম্মানিত হবে, তারা মন্ত্রী হবে, তারা মন্ত্রীর সম্মান পাবে। তারা আজকে এক মাস আগে ছিল সাধারণ ছাত্র, আর এক মাস পরে এসে তারা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, কত সম্মানিত একটি পদ পেয়েছে তারা দুইজন। একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনার ভাগ্যে যদি ভালো কিছু থেকে থাকে, আল্লাহ ভালো কিছু রেখে থাকে, তাহলে দেখবেন সাফল্যের সিঁড়ি আপনার সামনে এসে ধরা দিবে, আপনি সেই শুধুমাত্র সিঁড়ি পার হয়ে আপনি সেই সাফল্যের দুয়ারে চলে যাবেন। কিন্তু আপনার ভাগ্যে যদি না থাকে, আপনার সাফল্যের সিঁড়ি যদি আপনি জোর করে আনেন, সেটা কিন্তু ভেঙে যাবে বারবার, আপনি কখনোই সফল হতে পারবেন না। তো আমাদের দেশের নতুন এই দুইজন প্রধানমন্ত্রী সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত বা আপনাদের মতে কি মনে হয়েছে, তাদেরকে মন্ত্রী বানানো কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। আর পরিশেষে একটি কথাই বলতে চাই, সবাই সবার নিজের ভাগ্যকে বিশ্বাস করুন, নিজের ভাগ্যের উপর ছেড়ে দিন, তাহলে দেখবেন ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন।